তো এই দুনিয়াটা একটা মনচাহি জিন্দিগি, রবচাহি জিন্দিগি, যে যেটা চায় এটা পরিচালনা করার জন্য এটা স্বাধীন দেশ। আপনি দুনিয়াতে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে বাড়ি বানাইতে পারেন, দেশেও থাকতে পারেন, বিদেশেও বানাইতে থাকতে পারেন, বেগম পাড়াও যায় থাকতে পারেন, লন্ডন আমেরিকাও যাইতে পারেন। এটা পুরা আপনার আমার স্বাধীন। কিন্তু ভাই, আখেরাতে ওই স্বাধীনতাটা নেই। আখেরাতে জায়গা হইল মাত্র দুইটা। বলেন, আখেরাতে কয়টা জায়গা? দুনিয়াতে আপনার দশটা জায়গা হইতে পারে, দশ দেশে আপনার ঠিকানা হইতে পারে, আখেরাতে এই সুযোগটা থাকবে না। আখেরাতে জায়গা হইল দুটি, একটা হইল আল্লাহ তাআলার মেহমানখানা, নুজুলাম মিন গাফুরির রহিম, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি, মেহমানখানা, আল্লাহর গেস্ট হাউস, আল্লাহর বাংলোর, এর নাম হইল জান্নাত। এই একটা ঠিকানা। আরেকটা ঠিকানা হইল আল্লাহর জেলখানা, এর নাম হইল জাহান্নাম। একটা হলো বালাখানা, আরেকটা হলো জেলখানা। একটা হলো গেস্ট হাউস, আরেকটা হলো রিমান্ড হাউস। ঠিকানাই মাত্র দুইটা পরকালে, তিন নাম্বার কোনো নাই। এর জন্য ভাইও, আখেরাতের এই দুই ঠিকানার মধ্যে আল্লাহর যে মেহমানখানা জান্নাত, এটা সুখই সুখ, শান্তি শান্তি, সেখানে কোনো অশান্তির লেশমাত্র নেই, আরাম আর আরাম। আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন, লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা, ওইখানে কোনো রৌদ্রও দেখবা না, অন্ধকারও দেখবা না, পুরা জিন্দেগি এসি। এসি আবার তোমার কষ্ট হবে এমনও না, একদম আরামদায়ক এসি, কোনো কষ্টের লেশমাত্র সেখানে থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নসিব করে বলেন আমিন। আর জাহান্নাম বলে ওইটা কষ্টই কষ্ট, এখানে সুখের লেশমাত্র দেখবে না, এখানে কোনো সুখের তুমি আশও করতে পারবা না, সুখ কি জিনিস ওইখানে কখনো দেখবে না। কষ্টই কষ্ট, মুসিবত মুসিবত, বিপদ বিপদ। এমনকি তুমি পানি পর্যন্ত পান করার জন্য চাইবা, তোমাকে গলিত পুজ তোমাকে দেওয়া হবে। মানুষের ফুরা হয়, পচতে পচতে পরে যে বের হয় এটা পুজ, সাদা সাদা, ওই গ্লাসে বইরা এটা দেওয়া হবে। এখানে কোনো শান্তির লেশ মাত্র নাই, তুমি এক ফোঁটা পানিও তুমি শান্তিতে খাইতে পারবা না, পান করতে পারবা না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতু ইব্রাহিমের মধ্যে এক কথা ইরশাদ করেছেন, মিন ওয়ারাইহি জাহান্নাম ওয়া ইউসকা মিন মাইন হাদীদ ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান ওয়া মা হুয়া বিমাইয়িত ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গালিজ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা রেসালার মধ্যে লেখছেন, অনেক দিন আগে পড়েছিলাম, যে একজন আবেদা দিনদার মহিলা সারা রাত ইবাদত করতেন, সারা দিন ইবাদত করতেন, একটা মিনিটও অযথায় সময় নষ্ট করতেন না, আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। হঠাৎ একদিন রাত্রে নফল নামাজ পড়তেছেন, তাহাজ্জুদ পড়তেছেন। যখন সূরা ইব্রাহিমের এই আয়াতে পৌঁছলেন, যেটা আমি তেলাওয়াত করলাম, মিন ওয়ারাইহি জাহান্নাম ওয়া ইউসকা মিন মাইন হাদীদ, এই আয়াতটা পড়ার সাথে সাথেই উনি ঠাস কইরা দাঁড়ানো থেকে পড়ে গেছেন। মানুষ দৌড়ে আসছে, কি হইলো কি হইলো, আইসা দেখে উনি মারা গেছে। আয়াতের অর্থ কি? উনি এটা বরদাস্ত করতে পারে না। এই চিত্রটা যখন উনার চোখের সামনে আসছে, উনি আর বরদাস্ত করতে পারেন না। আল্লাহ তাআলা এই আয়াতে ইরশাদ করতেছেন, তোমার ঠিকানা তো পরকালে দুইটার একটা হবে। যদি ওই ঠিকানা তোমার কপালে থাকে, তুমি যদি হতভাগা হও, দুর্ভাগা হও, সারাটা জিন্দেগি গুনার সাগরে হাবুডুবু করতে করতেই তুমি কবরে আসো, আর তুমি জাহান্নামে যদি চলেই যাও, তাহলে শুনো তোমার পরিণাম কি হবে। মিন ওয়ারাইহি জাহান্নাম, তোমার জন্য জাহান্নাম, তোমার পিছনে জাহান্নাম অপেক্ষা করতেছে, তুমি যাবা আর তোমাকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। ওয়া ইউসকা মিন মাইন হাদিদ সদিদ, আর তোমাকে সেখানে গলিত পুঁজ দেয়া হবে। পিপাসায় তুমি এমন কাতর হবা, জান চলে যাওয়ার উপক্রম হবে। চিৎকার করতে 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 পানি পানি পানি, ওয়াস্তাগিসুনা মিন শারাব, খালি বলবে আল্লাহ পানি আল্লাহ পানি, কলিজা ছিঁড়ে যাইতেছে। গরমের দিন রোজা রাখলে টের পাওয়া যায় পিপাসা কাকে বলে। এবার একটু চিন্তা করেন, যদি এভাবে তিন দিন আপনি না পানি না খাইয়া থাকেন, আপনার হাত পাও বাইন্দিয়া রোদ্রের মধ্যে ফালায়া রাখে, সারা দিনেও পানি দেওয়া হইলো না, সারা রাত্রেও পানি দেওয়া হইলো, তিন দিন কি অবস্থা হবে? এ লোকটা বাঁচবেই না প্রায়, শুধু পানির পিপাসায়।
তো আর জাহান্নামে এমনিই তো কত শাস্তি, আরো হাজার হাজার বছর পানি না খাওয়ায়া এই আগুনের ভিতরে জ্বালাইতে থাকবে তো ঠিক, কিন্তু পিপাসা এমন লাগা লাগবে এর কোনো বর্ণনা পৃথিবীর কেউ দিয়া কাউকে বুঝাইতে পারবে না যে পিপাসাটা কি মার্কা এবং কোন মাত্রার হবে। তো লাগার পরে যখন চিৎকার করতে থাকবে, পানি পানির এরকম ভাবে চিৎকার করবে, তো তাকে পানি দেওয়া হবে কি ইউসকা মিম্মাইন সদীদ, তখন তাকে গলিত পুজ, মানুষের পচা বুড়ি, পচা রক্ত, পচা পুজ, এগুলো মিক্স, এগুলো তাকে জগ বইরে বইরা, গ্লাস বইরে বইরে দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে ইরশাদ করতেছেন, ইয়াতাজাররাউহু, এমন পিপাসা লাগবে সে ঘুট ঘুট কইরা এই পুজগুলো গ্লাসে বইরে বইরে খাইতে থাকবে, কত কত করতে থাকবে। ইয়াতাজাররাউহু, এক এক ঘুট ঘুট করে গিলে গিলে এই গল গলা দেশ দিয়ে ঢুকাইতে থাকবে। কিন্তু আল্লাহ বলেন ওয়ালা ইয়াকাদু ইউসিগুহু, ঢুকানোটা এত সহজ হবে না। আমরা একটু পানির মধ্যে কোন রকম অন্য কোনো কিছু পড়লে অথবা একটু বাসি হলে এই কি পানি দিছো, আর এটা পুজ, পচা পুজ, জাহান্নামীদের পচা পুজ, নারী বুড়ি পেশাব পায়খানা সব মিক্স একটা পচা পুজ হবে। এটা কুরআনের আয়াত, সূরা ইব্রাহিম। ওয়ালা ইয়াকাদু ইউসিগুহু, তার গলদেশ দিয়ে যাওয়াটা এত সহজ হবে না, যাইতে চাইবে না, কিন্তু পিপাসা এমন লাগা লাগবে এটাই খাবে। ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চতুর্দিক থেকে তার এমন শাস্তি আসতে থাকবে তাকে, একটার পরে একটা শাস্তি, যে এক একটা শাস্তি তার মৃত্যুর জন্য যথেষ্ট। ওয়ায়াতিহিল মাউত মানে তার চতুর্দিক থেকে মৃত্যু যন্ত্রণার তুল্য আযাব তার মধ্যে দেওয়া হবে, তার মধ্যে আসতে থাকবে। ওমা হুয়া বিমাইয়িত, অথচ সে মরবে না, আযাব ভোগ করতে থাকবে কিন্তু সে মরবে না। দুনিয়াতে হইলে এর একটা কিঞ্চিত এই শাস্তি যদি তাকে দেওয়া হইতো, প্রত্যেকটা শাস্তিতে সে মারা যেত, প্রত্যেকটা মারা যেত, কিন্তু সে মরবে না, কিন্তু শাস্তি ভোগ করবে। অন্য জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এমন ধরা ধরবো, এমন শাস্তি তোমাকে দেয়া হবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরার মতো মরতেও পারবা না, বাঁচার মতো বাঁচতেও পারবা না। আমরা তো কথায় কথায় বলি, এর সে মরে যাওয়া গা ভালো, অথবা বেশি বিরক্ত হইলে বিষ খায়া, ফাঁস লাইগা, অথবা যে কোনো ভাবে আত্মহত্যা, পিস্তল ঠেকায়া নিজেকে নিজে কি করে দেয়, হত্যা করে দেয়। কিন্তু ওইখানে যতই তোমার যন্ত্রণা আর কষ্ট, মানুষ কখন আত্মহত্যা করে? কষ্টের শেষ সীমায় যখন পৌঁছে, তখন আর জীবনের মায়া তার ভিতরে থাকে না, তখন শুধু মৃত্যু তার চোখের সামনে বাঁচতে থাকে, এই দুনিয়ায় থাকবো না, মনে করছে মরে গেলেই শান্তি, মরলে আরাম হবে, এই জন্য আত্মহত্যা করে। কিন্তু আখেরাতে এর চেয়ে হাজার হাজার কোটি গুণ বেশি তুমি কষ্ট পাবা, কিন্তু আত্মহত্যা করার মতো কোনো সুযোগ থাকবে না। এটাই আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ামুতু লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তুমি মরতেও পারবা না মরার মতো, ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না বাঁচার মতো। আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে এই জাহান্নাম থেকে মাফ করে বলেন আমিন। আমাদের আম্মা আব্বা, দাদা দাদি, নানা নানি, পুরা চোদ্দ পুরুষ, এমনকি আদম আলাইহিস সালামের যত সন্তানাদি নর নারী কবরবাসী হয়েছে, আল্লাহ সকলকে এই জাহান্নামের আযাব থেকে মাফ করে বলেন আমিন। ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান, চতুর্দিক থেকে মৃত্যুর আযাব তাকে দেয়া হবে। ওমা হুয়া বিমাইয়িত, কিন্তু সে মরবে না, শুধু আযাবই ভোগ করবে, মরবে না। ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গালিজ, এরপরে চতুর্দিকে আরো তার যন্ত্রণাদায়ক শাস্তি সে পাইতেই থাকবে, পাইতেই থাকবে, একের পর এক। স্বীকারোক্তির জন্য প্রথমে হালকা রিমান্ডের মধ্যে হালকা আওয়াজ আযাব দেয়, এরপরে মাঝারি ধরনের আযাব শাস্তি, ডিম থেরাপি, মরিচের গুঁড়া চৌকে একটু একটু কাইটে লবণ লাগানো, প্লাস দিয়া নখগুলো উঠাইয়া ফেলে, সুই ঢুকায় একেবারে পুরা, এগুলো হলো হালকা, এগুলো হালকা। তাহলে বাড়িটা কোনটা? গেছেননি? আল্লাহ হেফাজত করে, দুনিয়ার রিমান্ড থেকেও হেফাজত করে, আখেরাতের রিমান্ড থেকেও হেফাজত করে। আহ ওয়ামিন ওয়ারাইহি আযাবুন গালিজ, আর চতুর্দিক থেকে তার এমন শাস্তি আসবে, সে শাস্তি ভোগ করতেই হবে। এগুলো তার কপালে আসে, এগুলো একের পর এক আসতেই থাকবে। এই আয়াত যখন এই মহিলাটা নামাজের মধ্যে পড়ছে, সাথে সাথে এই জাহান্নামের ভয়ে, শাস্তির ভয়ে সে হার্টফেল করে সাথে সাথে শহীদ হয়ে গেছে, মারা গেছে।